স্ত্রী ও ৯ মাসের শিশু সন্তানের মৃত্যুতে প্যারোলে মুক্তির অনুমতি পাননি বাগেরহাট সদর উপজেলা ছাত্রলীগের সভাপতি জুয়েল হাসান সাদ্দাম। শনিবার সন্ধ্যায় যশোর কেন্দ্রীয় কারাগারের ফটকে মাত্র ৫ মিনিটের জন্য দূর থেকে শেষবারের মতো স্ত্রী ও সন্তানের মরদেহ দেখার সুযোগ পান তিনি। কারা কর্তৃপক্ষ জানায়, মরদেহবাহী অ্যাম্বুলেন্সের সঙ্গে পরিবারের ৬ সদস্যকে কারা ফটকের ভেতরে প্রবেশের অনুমতি দেওয়া হয়। নির্ধারিত সময় শেষে তাদের বাইরে বের করে দেওয়া হয়।
ওনারা 6 জন লোক আসছিল, আমরা 5 মিনিট দেখা করাইছি। মূল ফটকের ভিতরে লাশ আমরা নিচে নামাইয়া হাতে হাতে দেখা করাইছি। লাশ যদি আসে, আয়সা যদি আমাদের কাছে বলে, আমরা সাধারণ দেখা, এটা সবসময় আমাদের মানবিক চিন্তা করে আমরা দেখা করাই।
এর আগে শুক্রবার দুপুরে বাগেরহাট সদর উপজেলার সাবেকডাঙ্গা গ্রামের একটি বাড়ি থেকে কানিজ সুবর্ণা স্বর্ণালীর ঝুলন্ত মরদেহ উদ্ধার করে পুলিশ। একই কক্ষে পাওয়া যায় তার ৯ মাসের শিশু নাজিমের নিথর দেহ।
আমার আপনারা কেমন? তা সে তো খুনি না, সে তো খুনি না, তারপরে এইভাবে জেলে কেন আটকে রাখছে তারে? তার স্ত্রী কষ্ট সহ্য করতে না পারে আমার বোন, আমার একটা বোন, আমার একটা ভাগ্নে আত্মহত্যা করছে, কত কষ্ট নিয়ে মরছে। রাজনীতির কি এই পরে নাম হলো? এত এত কষ্ট করছে, সে তো কোনো খুনি না, তার ছোটখাটো মামলা, তারে কেন ছাড়লো না?
তো লাস্ট 11 মাস আগে সে অ্যারেস্ট হয়েছিল গোপালগঞ্জ থেকে। আর অ্যারেস্ট হওয়ার পরে আমার ভাস্তি, ওর ওয়াইফ, ও সবসময় ডিপ্রেশনে থাকতো, হতাশাগ্রস্ত থাকতো। কারণ ওরা চাইতো যে জামিন হোক, বা ওরা চেষ্টা করতো জামিনের জন্য, কিন্তু কোনোভাবেই জামিন হইতো না। বা আমি যতটুকু শুনছি যে একটা জামিন হলে আরও একটা মামলা আসতো আর কি নতুন করে। তো সেক্ষেত্রে ও অনেকটা ডিপ্রেশন এবং হতাশাগ্রস্ত ছিল, যার কারণে তো সে গতকালকে দুপুরে আমরা তার লাশ ঝুলন্ত অবস্থায় পাই ফ্যানের সাথে, এবং তার বাচ্চা পানির মধ্যে চোবানো অবস্থায় ছিল। এতটুকুই আমরা জানি। আর বাকি যেটা আছে পোস্টমর্টম করা হয়েছে আজকে।
আবেদন করছিলাম, তো আমাদেরকে কোনোভাবে আর কি প্যারোলে বাইকে মুক্তি দেওয়া হয়নি। তারা বলছে যে এখানে নিয়ে আসতে হবে এবং আমরাও কিছু সংখ্যক লোক আসছিলাম, আমরা তার ভাই যে তার সাথে দেখা করব, যে তার এই যে ক্লান্তি লগ্নে তার ফ্যামিলিটাই নাই, তো আমাদের দেখলে হয়তো বা একটু ভালো লাগবে, কিন্তু কিছু সংখ্যক 3 থেকে 4 জন লিমিট লোক নেওয়া হয়েছে, তো আমাদেরও ঢুকতে দেয়নি। আসলে এই যে দুঃশাসন, সাদ্দাম ভাই খুবই ভালো মানুষ এবং তার ফ্যামিলিও খুবই ভালো মানুষ, তো তার সাথে যে ঘটনা হয়েছে, এই ঘটনা যদি মানে সাধারণ আপনার আমার সাথে আমাদের কেমন লাগবে এটা প্রশাসনের বোঝা উচিত। তো এভাবে মানুষকে কষ্ট দেওয়া বা ইয়ে করা ঠিক না। এটা তো এখন আবার এইখান থেকে বাগেরহাট ব্যাক করবো, এখনও আমাদের জানাজার মানে আমরা কখন করব সেটাও আমাদের অনিশ্চয়তা, কারণ আমাদের যাতায়াতের যে ভোগান্তি, তো সেই ক্ষেত্রে আমাদের অনেক কষ্ট হয়েছে।
বাগেরহাটে ব্যাক করবো।
পুলিশ ও নিহতের পরিবার জানায়, সাদ্দাম গ্রেপ্তার হওয়ার পর অনেকটা হতাশাগ্রস্ত হয়ে সন্তানকে হত্যার পর আত্মহত্যা করেছে স্বর্ণালী। সাদ্দাম বর্তমানে যশোর কেন্দ্রীয় কারাগারে বন্দী রয়েছে। গত ৫ আগস্ট আওয়ামী সরকারের পতনের পর গোপালগঞ্জ থেকে তাকে গ্রেপ্তার করা হয়। মর্মান্তিক হৃদয় বিদারক এই ঘটনায় শনিবার সন্ধ্যায় কারাগারের সামনে স্বজনদের আহাজারিতে শোকাবহ পরিবেশ সৃষ্টি হয়। অনেক স্থানীয় মানুষ ও গণমাধ্যম কর্মীদের ভিড়ে লোকে লোকারণ্য হয়ে যায় যশোর কেন্দ্রীয় কারাগার এলাকা। News desk, channel Durjoy.
আমার বাচ্চাটা কিভাবে মৃত্যু হলো? ওইটা না হয়নি, ওইটা না হয়নি।
Channel Durjoy, নির্ভীক যে কণ্ঠস্বর।